মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এই ষড়যন্ত্রের হাত থেকে এটা তুমি করো। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না।
শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে সাধারণ জনগণকে আবারও রাজপথে নেমে আসার আহ্বান জানালেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ক্ষমতায় আনতে চান রাষ্ট্রপতি। বর্তমানে দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় দেশের কেউ ভালো নেই। বিশেষ করে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষরা খুব কষ্টে আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর খুশি মনে দেশের দায়িত্ব ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে dr younus রাষ্ট্র মেরামতের নামে উল্টো সাধারণ মানুষের কষ্ট বাড়িয়েছে। সাধারণ মানুষ ভেবেছিল দ্রব্যমূল্যের দাম কমবে, কিন্তু কমার বদলে উল্টো বেড়ে গেল সবকিছুর দাম। আর তাই তো আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চাইছে দেশের সাধারণ জনগণ। এবার দেশের সাধারণ মানুষকে ডক্টর ইউনূসের পতনের জন্য রাজপথে নামার অনুরোধ করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেন, শেখ হাসিনা গরিবের বন্ধু ছিলেন, তার সময় সাধারণ মানুষ খুব আরামে ছিল। এই অবৈধ সরকারকে সরিয়ে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে হবে, আর সেটি করতে হলে সাধারণ মানুষকে রাজপথে নামতে হবে। সাধারণ মানুষ রাস্তায় নেমে আসলে কেউ আগানোর সুযোগ পাবে না। তাই সবাই রাজপথে নেমে আসুন, জয় আমাদের সুনিশ্চিত।